প্রিয় দর্শক, রোজাদারের বিশেষ প্রাপ্তি ও পুরস্কার নিয়ে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। রোজা বা সওম একটা বিশেষ ইবাদাহ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য স্পেশাল বলে ঘোষণা করেছেন। যেমনটি এসেছে হাদিসে কুদসিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, সিয়াম আমার জন্যে এবং আমি এর পুরস্কার দেব। তাহলে দুই দিক থেকে সিয়াম অন্য ইবাদত থেকে ব্যতিক্রমী একটা ইবাদত। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে স্পেশাল বলে ঘোষণা করেছেন, কেননা তিনি বলেছেন আস-সাওমু লি। আর দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য স্পেশাল পুরস্কার দেবেন। আর সাওম এই কারণেই একটা স্পেশাল যে অন্য সকল ইবাদত হচ্ছে করা, আর সাওমটা হচ্ছে কিছু না করা, না খাওয়া, না পান করা। এবং স্বামী স্ত্রী যারা বৈধ বিবাহের বন্ধনে আবদ্ধ তারাও স্বামী স্ত্রীর মেলামেশা না করা এবং হারাম না করা, মিথ্যা কথা না বলা, খারাপ কাজ না করা, এসবটাই হলো সাওম। সাওমের আরো অনেক প্রাপ্তি আছে। যারা সয়েম তাদের দোয়া কবুল হয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিকুল্লি মুসলিমিন দাওয়াতুন মুস্তাজাবা ইয়াদউ বিহা ফি রমাদান। প্রত্যেক মুসলিম যে দোয়া সে রমাদানে করে সে দোয়াটা দাওয়া মুস্তাজাবা, মাকবুল দোয়া, তার জন্য রয়েছে মাগফিরাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং সওয়াবের আশায়, ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমাদানের সিয়াম রাখে, তার পূর্বের সকল পাপকে ক্ষমা করে দেওয়া হয়। তাহলে সে বিশাল এক মাগফিরাত প্রাপ্ত হয়। এবং সায়েম আর যারা সায়েমের কাছে ভক্ষণ করে তাদের উভয়ের জন্যই ফেরেশতারা দোয়া করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে সুনানের একাধিক গ্রন্থে, যেমন তিরমিজি, আবু দাউদ, ইবনু মাজাহ, নাসাই ইত্যাদি, এবং পাশাপাশি ইমাম আহমদ এবং দারিমিও হাদিসটি বর্ণনা করেছেন বিশুদ্ধ সনদে। সে হাদিসটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। তিনি খাজরাজের একজন বিশিষ্ট ব্যক্তি, তার সন্তানরাও খাজরাজ গোত্রের বিশিষ্ট ব্যক্তি ছিলেন। এসে সেখানে পেলেন রুটি এবং তেল, খুবজ এবং জাইত। তিনি সেটা খেলেন আর একটা দোয়া করলেন, আফতারা ইনদাকুমুস সাইমুন ওয়া আকালা তুআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা। তোমাদের কাছে রোজাদারগণ ইফতার করলেন। এটা হতে পারে একটা সংবাদ, অথবা হতে পারে এটা একটা দোয়া যে তোমাদের কাছে রোজাদারগণ ইফতার করার মধ্য দিয়ে তোমরা যেন ফজিলত প্রাপ্ত হও, এরকম একটা দোয়াও মুহাদ্দিসগণ তাওজিহে বলেছেন। দ্বিতীয় অংশটা হলো তোমাদের কাছে পুণ্যবান ব্যক্তিগণ খেয়েছেন, এটাও দোয়ার আকারেও হতে পারে, ওলামায়ে কেরাম বলেছেন, যেমন তোমাদের কাছে যেন যারা ভক্ষণ করেন, খেতে আসেন, তারা যেন পুণ্যবান হন এবং তোমরাও যেন আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাও। সর্বশেষ যে অংশটা, সেখানে দোয়া রয়েছে, ওসাল্লাত আলাইকুমুল মালাইকা, তোমাদের জন্য যেন ফেরেশতাগণ দোয়া করেন, ইস্তিগফার করেন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সায়মিনদের জন্য ইস্তিগফার এবং দোয়ার একটা ইঙ্গিত এখানে রয়েছে, যেটা ফেরেশতাগণ করে থাকেন।
দ্বিতীয় আরেকটা হাদিস আমরা পাই সুনান আত-তিরমিজির মধ্যে, তিনি বলেছেন হাদিসটা হাসান এবং আরও অনেকে হাদিসটা সহিহ বলে উল্লেখ করেছেন। সেটি হচ্ছে উম্মে আমারা আল আনসারিয়ার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এসেছিলেন এবং তার কাছে এসে কিছু খাবার খেয়েছিলেন। আর উম্মে আমারা তখন নিজে সায়েম ছিলেন, রোজাদার ছিলেন। উম্মে আমারা নিজে খেলেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে খেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইন্না সাইমা তুসাল্লি আলাইহিল মালাইকাতু ইযা উকিলা ইনদাহু হাত্তা ইয়াফরুগু। এর অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো সায়েম ব্যক্তির কাছে কেউ খাবার ভক্ষণ করেন এবং সে খাবার শেষ না করা পর্যন্ত ফেরেশতারা সায়েম ব্যক্তির উপরে দোয়া করতে থাকেন। তাহলে ইন্না সায়েমা তুসাল্লি আলাইহিল মালাইকাতু, এই হাদিস দ্বারা বোঝা গেল যে সায়েমের জন্য ফেরেশতাগণ দোয়া করেন। সুতরাং প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম সাওমের অনেকগুলো প্রাপ্তি আছে। এর জন্য বাবুর রাইয়ানের দরজা আছে, এর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সারা মাস জুড়ে রহমত প্রাপ্তি আছে, সারা মাস জুড়ে মাগফিরাত প্রাপ্তি আছে। এর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতের সুসংবাদও আছে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। ফলে আসুন সিয়ামটা খুব চমৎকারভাবে যেন আমরা পালন করি, পরিপূর্ণ ধ্যান জ্ঞানের সাথে, হুকুম আহকাম যেগুলো আছে সেগুলো জেনে নিয়ে খুব সুন্দরভাবে যেন সিয়ামটা আমরা রাখতে পারি। আমাদের এর সাথে যেন ইখলাসটা থাকে, আল্লাহর কাছে সওয়াবের আশাটা যেন থাকে, ইমানটা যেন পরিপূর্ণ থাকে, তাহলেই সত্যিকার অর্থে সাওম থেকে আমাদের প্রাপ্তি এবং পুরস্কার সার্থক হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই।